অধিকাংশ ক্ষেত্রে মা বাবার অবাধ্য সন্তান, এজন্য মা বাবাও দায়ী আছে। ও যুবক ভাইয়ের আমার, যারা আজকে আমার মাহফিলে আসছে একটু লক্ষ্য করে শোনো, জীবন থাকতে মার কলিজায় আঘাত দিও না, জীবন থাকতে বাবার কলিজায় আঘাত দিও না। মার কলিজায় আঘাত দিলে, বাবার কলিজায় আঘাত দিলে ওই আঘাত মা বাবার কলিজায় থাকে না, ওই ধাক্কা আমার আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সাথে এহসানমূলক আচরণ করো, ভালো কথা বলো, নরম ব্যবহার করো, যেই ব্যবহার যেই কথায় যেই কাজে মা বাবা খুশি হয় এমন কাজ করো। আজকে সন্তানেরা তা না করে তার উল্টা দিকে যায়। যুবক ভাইরা রে, আ যুবক ভাইরা, মার কলিজায় আঘাত দিও না, বাবার কলিজায় আঘাত দিও না। মা বাবার কলিজায় আঘাত দিলে আল্লাহ রাজি হবে না, আল্লাহ বেজার হয়ে যাবে, পরিণামে জাহান্নামে যাওয়া লাগবে। কোন মার কলিজায় আঘাত দাও, কোন বাবার কলিজায় আঘাত দাও, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছে, যেই বাবা দুইশো টাকা দামের পুরান ঘড়ি বারো বছর হাতে দিচ্ছে রে সন্তান, তোমার জন্য মডেল একটা ঘড়ি বাবা না খাইয়া কষ্ট করে তোমার জন্য কিনে দিছে, ওই বাবার কলিজায় যদি আঘাত দাও আমার আল্লাহ ছাড়বে না। কোন মার কলিজায় আঘাত দাও রে যুবক, যেই মা তোমার জন্য দিনে রাতে কত কষ্ট করেছে। যুবকরা, তুমি আর আমি এই দুনিয়ার জমিনে ছিলাম না, আমরা ছিলাম আলমে আরওয়াই। সেখান থেকে সময় হয়ে গেল চলে আসলাম বাবার কাছে। একটা প্রক্রিয়ার মাধ্যমে বাবা থেকে চলে গেলাম মায়ের গর্ভে। আমার আপনার বয়স যখন মায়ের গর্ভে দুই মাস, তিন মাস, চার মাস হয়, মা খানা খাইতে পারে না, বমি করতে করতে মা হাড্ডি সার হয়ে যায়। এক লোকমা খানা মুখে দিছে মা, মুখের মধ্যে নাড়াচাড়া গিলতে পারে না, ভিতর থেকে বমির ধাক্কা আসতেছে। আরেক লোকমা হাতে নিছে মা, মুখের কাছে না নিতেই দেখা যায় মুখের লোকমাটা বমির সাথে বের হয়ে গেছে। যুবকেরা, সকালবেলা যা খাইছিল তা পর্যন্ত বের হয়ে গেছে রে যুবক। তোমার জন্য আমার জন্য মা এক বেলা পেট ভরে খানা খাইতে পারে নাই, হাড্ডি সার হয়ে গেছে মা।
রক্ত শূন্যতায় ভুগতেছে মা, বসা থেকে উঠতে পারে না মা, মাথা ঘুরা দেয় রে যুবক। এমনি করে করে আমি আর তুমি মায়ের পেটে বড় হইতে লাগলাম। তোমার আমার বয়স যখন মার পেটে সাত মাস আট মাস হয়ে গেছে রে যুবক, সারা পৃথিবীর মানুষ ঘুমায় রে, তোমার মা আমার মাও ঘুমাইছিল, মা ডান কাইতে শুয়ে আছে। রাত্র তিনটা বাজে একটা নাড়া দিছ মার পেটের মধ্যে, মার ঘুমটা ভেঙে গেছে, আমার সন্তানের বুঝি কষ্ট। মা ডান কাইতে ঘুমায় না, গায়ে বল নাই, মা বাম কাইতে যাইতে পারে না, কত কষ্ট করে নাড়াচাড়া দিয়ে মা বাম পাশে কাইতেছে। যুবকেরা, একটু পরে আরেকটা নাড়া তুমি মার পেটের মধ্যে দিছো, মা বাম কাইতে ঘুমায় না, আমার সন্তানের বুঝি সমস্যা হয়। চিত হইয়া মা ঘুমাইতে পারে না, সারা পৃথিবীর মানুষ ঘুমাইছে, তোমার মা আমার মা তোমার আমার সব অসুবিধার কথা মনে করে বাকি রাত্র মা বিছানায় বসে বসে কাটাইছে। যুবকেরা, যেই দিন এই পৃথিবীতে আসার সময় হয়ে গেল, মাথাটা উপরের দিকে ছিল, হঠাৎ করে মাথাটা নিচের দিকে চলে আসলো, পাটা উপরের দিকে চলে গেল, তোমার পায়ের আঘাতটা মার কলিজায় লাগলো। মাথাটা নিচের দিকে চলে আসলো, পাটা উপরের দিকে গেল, মার কলিজায় একটা লাথি মারছো, লাথির আঘাত মা সইতে পারে নাই, একটা চিৎকার দিয়া মা জমিনে জ্ঞান হারা হইয়া পড়ে গেছে। যুবকেরা, মার কলিজায় লাথি মাইরা জ্ঞান হারা বানায়া মাইরা তুমি আর আমি দুনিয়ার মুখ দেখলাম, মরার মতো পড়ে আছে মা, নড়ে না চড়ে না, জ্ঞান নাই হুঁশ নাই মা, এত জোরে আঘাত মার কলিজায় মারছে, মা নড়ে না চড়ে না, একটু একটু করে সময় যায়, জ্ঞান যখন ফিরে পায় মা ডান দিকে মুখটা ঘুরায়, বাম দিকে মুখটা ঘুরায়, যারে পায় জিজ্ঞাসা করে কই আমার নারী সেরা ধন। যুবকেরা, কাপড় দিয়ে জড়ায় যখন মার খুলে দিছ, একটু আগে যেই মার কলিজায় লাথি মাইরা জ্ঞান হারা করে দিছ, জ্ঞান ফিরে পাওয়ার পরে মা তোমার আমার চেহারা দেখার সাথে সাথে পিছনের সমস্ত কষ্টের কথা ভুইলা গেছে।
এর নাম হলো মা। এই শরীরের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানাইয়া দাও রে যুবক, ঋণ শোধ হবে না, হবে না। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করার সাধ্য সামর্থ্য তোমার আমার নাই। যাদের মা দুনিয়ার জমিনে বেঁচে আছে, বাবা যাদের বেঁচে আছে, আজকের মাহফিল থেকে যখন বাড়ি যাইবা, মা কইয়া ডাক দিবা, বাবা বলে ডাক দিবা। তোমার বাবা ঘরের দরজাটা যখন খুলে দিবে, এই দুইটা হাত দিয়া বাবার দুইটা পাও জড়াইয়া ধরবারে যুবক, চোখের পানি ছেড়ে দিয়ে বলবা, বাবা এই জীবনে যত অপরাধ করে তোমার কলিজা আঘাত দিছি গো বাবা, মাপ চাই, ক্ষমা করে দাও। এই দুইটা হাত দিয়া মার পাও দুইটা জড়াইয়া ধরবা, চোখের পানি ছেড়ে দিয়া বলবা, মা এই জীবনে যত আঘাত তোমার কলিজায় দিছি, মাফ চাই, মাফ করে দাও, ক্ষমা করে। যুবকের তুমি যদি মার পায়ে হাত দিয়ে বাবার পায়ে হাত দিয়ে চোখের পানি ছেড়ে দিতে পারো, যত কঠিন মাই হোক আর কঠিন বাবাই হোক, সন্তানের চোখের পানি সহ্য করতে পারবে না। একটা টান দিয়া পা থেকে তোমার বুকে লইয়া আমার আল্লাহর দরবারে হাত উঠাইয়া দোয়া করবে রে। বন্দুকের গুলি মিস হইতে পারে, মা বাবার দোয়া মিস হয় না, হতে পারে না। যাদের মা দুনিয়ার জমিনে বেঁচে নাই, বাবা যাদের দুনিয়ার জমিনে বেঁচে নাই, কালকে সকালবেলা মার কবরের কাছে যাবা, বাবার কবরের কাছে যাবা, কোরআন থেকে যাই জানো তুমি তেলাওয়াত করবা, হাত উঠাইয়া মার কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করবা, বাবার কবরের পাশে দোয়া করবা। মা বাবার জন্য দোয়া করার দরকার আছে না নাই? মা বাবার জন্য দোয়া শিখাইছে কে? স্বয়ং আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যুবকেরা মার কবরের পাশে বাবার কবরের পাশে যাইয়া কোরআন থেকে তেলাওয়াত যা জানো করবা, আল্লাহর দরবারে হাত উঠাইয়া বলবা, আল্লাহ মার জন্য কিছুই করতে পারি নাই, বাবার জন্য কিছুই করতে পারি নাই, যা কিছু পাঠ করছি যে সওয়াবটুকুন হয়েছে আমার মার আত্মায় পৌঁছায় দাও, বাবার কবরে পৌঁছায় দাও রে যুবক।